আবহাওয়া দপ্তরের পূর্বাভাস হুবহু মিলে গেল। আজকে লোকসভা নির্বাচনের দিন কিন্তু রীতিমতো ঘড়িতে যখন সাতটা বাজে তখন থেকেই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়। আর এই মুহূর্তে ঘড়িতে যদি আমরা সময় দেখি প্রায় এক ঘন্টা পেরিয়ে গেছে আটটা। এখন ভালো মতো বৃষ্টি শুরু হয়ে গেছে। যারা ভোটার রয়েছেন তারা ছাতা মাথায় দিয়েই কিন্তু ভোট দিতে আসছেন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
এর পরবর্তীতে বৃষ্টির পরিমাণ বাড়ে কিনা সেটার দিকেও চিন্তা করে যাতে কোনো রকমভাবে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে সমস্যা না হয় সেই কথা মাথায় রেখে কিন্তু প্রত্যেকেই আসছেন এভাবে মাথায় ছাতা দিয়ে। এবং আমরা যে ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবিটা কিন্তু সরাসরি আপনারা উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে দেখতে পাচ্ছেন। আমি ছিলাম এতক্ষণ আপনাদের সাথে অনসূয়া।